যুক্তরাজ্যের the London clinic এ চিকিৎসাধীন bnp চেয়ারপারসন khaleda জিয়ার স্বাস্থ্য ঝুঁকির কথা চিন্তা করে liver প্রতিস্থাপন সম্ভব হচ্ছে না। khaleda জিয়ার সর্বশেষ পরীক্ষার ফলাফল পর্যালোচনা করার পর তার medical board এর সদস্যরা আরও কিছু পরীক্ষা করার সিদ্ধান্ত নিয়েছেন। আগামী এক দুই দিনের মধ্যে দুজন চিকিৎসক তাকে পরিদর্শন করবেন। বর্তমানে তিনি ঔষধের মাধ্যমে চিকিৎসা নিচ্ছেন, তবে যদি অন্য কোনো চিকিৎসার প্রয়োজন হয় তা চিকিৎসকরা সে ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। bnp র স্থায়ী কমিটির সদস্য khaleda জিয়ার medical board এর সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain সাংবাদিকদের বলেন, khaleda জিয়ার বয়স বিবেচনায় তার চিকিৎসার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি গ্রহণ করা হবে। তিনি আশা প্রকাশ করেন medical board আগামী দু তিন দিনের মধ্যে পরবর্তী পদক্ষেপ সম্পর্কে সিদ্ধান্ত নেবেন। ডাক্তার জাহিদ হোসেন আরও বলেন, khaleda জিয়ার kidney, liver এবং heart এই তিনটি গুরুত্বপূর্ণ অঙ্গের স্বাস্থ্য নিয়ে তারা বিশেষভাবে উদ্বিগ্ন। এই জটিলতাগুলোর সমাধান করার জন্য তারা কাজ করছেন। সাবেক প্রধানমন্ত্রী khaleda জিয়ার দীর্ঘদিন ধরে liver cirrhosis, kidney, heart, diabetics, arthritis সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন। উন্নত চিকিৎসার জন্য গত আট জানুয়ারি তাকে যুক্তরাষ্ট্রে নিয়ে london এ clinic এ ভর্তি করা হয়েছে। Desk report, metro T V.